ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুর ভোটার হওয়ার স্বপ্ন তো কত শত মানুষেরই আছে, তোমারও তো একই স্বপ্ন। তো আজকে আমরা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার যে হচ্ছে ওভারঅল অ্যানালাইসিস, সেই অ্যানালাইসিসটা তোমাদের সাথে তুলে ধরবো। আমি মোহাম্মদ আব্দুর রহমান, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয় সমাজবিজ্ঞান বিভাগ। তো আমার কলেজ ছিল নটরডেম কলেজ। এর মানে ভাবার দরকার নাই যে আমি ভালো স্টুডেন্ট। নটরডেম কলেজে আমি পড়াশোনা করেছি এবং একজন ব্যাক বেঞ্চার স্টুডেন্ট হিসেবে, এবং আমার লাইফের স্ট্রাগলও ছিল একজন ব্যাক বেঞ্চার হিসেবে। সুতরাং আমি তোমাদের সেই ব্যাক বেঞ্চার লাইফের যে স্ট্রাগল, সেই স্ট্রাগলের যে অ্যানালাইসিস, সেই অ্যানালাইসিসটা কিন্তু তুলে ধরবো। যারা মানবিকের স্টুডেন্ট আছো তাদের জন্য আজকের এই গাইডলাইনটি খুবই উপকারী হতে যাচ্ছে। তো শুরুতে আমি তোমরা যেহেতু অলরেডি জানো যে তোমাদের আছে জিকে, তোমাদের আছে সবচেয়ে বড় একটা অংশ হচ্ছে সাধারণ জ্ঞান, দ্বিতীয় স্থানে যদি আমরা চিন্তা করি তাহলে ইংলিশ এবং বাংলা, টোটাল হচ্ছে 60 মার্ক। ঢাকা ইউনিভার্সিটির কথা কেন বলতেছি, কারণ ঢাকা ইউনিভার্সিটি প্রিপারেশন নিলে ওভারঅল অন্যান্য বিশ্ববিদ্যালয়ের প্রিপারেশন 70 থেকে 80% কভার হয়ে যায়, এই জন্য বলতেছি। সুতরাং অন্যান্য বিশ্ববিদ্যালয়ে যারা প্রত্যাশী তারা কিন্তু মন খারাপ করলে চলবে না। আচ্ছা, তো আমি হচ্ছে প্রথমে একটু সাধারণ জ্ঞান নিয়ে যে আমার অ্যানালাইসিসটা সেটা আমি তোমাদের সামনে একটু তুলে ধরবো। সেটা হচ্ছে দেখো, সাধারণ জ্ঞানে আমরা একটা বিষয় দেখতে পাবো যে যদি আমরা সাধারণ জ্ঞানের বাজারে যে বইগুলো পাওয়া যায় সেই বইগুলোতে তুমি দেখবা যে বাংলাদেশ এবং আন্তর্জাতিক নামে দুইটা টপিক দিয়ে ওভারঅল আলোচনা করছে, বাট এই টপিকগুলো কত পার্সেন্ট কভার করে আমার বিশ্লেষণে দেখা গেছে যে এই টপিকগুলো, আচ্ছা আমি এটা দিয়ে লিখবো, এই টপিকগুলো দেখা গেছে 40% এই টপিকগুলো থেকে কোশ্চেন হয়। আমার বিশ্লেষণে দেখা গেছে যে এই টপিক থেকে প্রায় 40% কোশ্চেন হয়। এই টপিকগুলো যে কোনো বই পড়ো না কেন প্রত্যেকটা বইতেই সেম। এখন বিষয় হচ্ছে এই টপিকগুলো প্রত্যেকটা বইয়ে প্রচুর পরিমাণে তথ্য দেওয়া আছে, কোন তথ্যটা তোমার প্রয়োজন এটা যদি তোমাকে বুঝতে হয় তাহলে প্রিভিয়াস সালের প্রশ্ন তোমাকে অ্যানালাইসিস করতে হবে। অ্যানালাইসিস করতে যদি তুমি সক্ষম না হও তাহলে তুমি আমাদের এই কোর্সটা দেখতে পারো, সেটা আমি পরে যাচ্ছি সেই কোর্সে। আচ্ছা, তার আগে আমি তোমাকে আরেকটু বলে নিই। আচ্ছা, এটা হচ্ছে একটা পয়েন্ট, আমরা হচ্ছে বেসিক যে জিকের অংশটা সেটা এখানে দেখব। দ্বিতীয় আরেকটা পয়েন্ট হচ্ছে যে বেশিরভাগ স্টুডেন্টই দেখা গেছে এই 40% কভার করে এক্সাম দিতে চলে যায়, ফলে দেখা যায় তার আরও 60% গ্যাপ আছে। আর সাধারণ জ্ঞানে যেহেতু 50% মার্ক ঢাকা ইউনিভার্সিটির কথা যদি চিন্তা করি, সেখানে যদি ভালো একটা রেজাল্ট না আসে তাহলে কিন্তু প্রিলিতে যদি ভালো রেজাল্ট না আসে তাহলে কিন্তু দেখা গেছে প্রিলিতে পাশ না করলে কিন্তু খাতায় দেখা হয় না, রিটেনের খাতায় দেখা হয় না। আচ্ছা, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। তারপর তাহলে আমরা দ্বিতীয় প্রাধান্য দিব একটা বিষয়কে, একাডেমিক। একাডেমিক বলতে তুমি ইতোমধ্যে কিন্তু জিওগ্রাফি পড়ে আসছো, ইতোমধ্যে কিন্তু তুমি ইকোনমিক্স, তোমার কিন্তু ইকোনমিক্স সাবজেক্ট ছিল বা তোমার পৌরনীতি সাবজেক্ট ছিল, তোমার আর কি কি সাবজেক্ট আছে এই তিনটা বেশি গুরুত্বপূর্ণ। আচ্ছা, আইসিটিও গুরুত্বপূর্ণ। আচ্ছা, এই সাবজেক্টগুলো থেকে কিন্তু কোশ্চেন হয়। তো দেখা গেছে মাদ্রাসার যারা আছে তারা এই ভুলটা করে, তারা একাডেমিক এই জিকের অংশটাকে প্রাধান্য দেয় না। একাডেমিক এই জিকের অংশ প্রাধান্য দেয় না বলতে তাদের হচ্ছে অন্যান্য সাবজেক্ট থাকার কারণে এই সাবজেক্টে তাদের তেমন একটা পারদর্শিতা থাকে না। ফলে এই সাবজেক্টে যদি প্রায় 30% কোশ্চেন হয়, এই 30% কোশ্চেন কিন্তু মিস হয়ে যায়।
আচ্ছা, তো সুতরাং এই সাবজেক্টটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, এখানে ইতিহাস টপিকটাও কিন্তু আছে, অর্থাৎ একাডেমিক অংশে ইতিহাস, পৌরনীতি, ভূগোল, ইকোনমিক্স, এই যে চারটা টপিক এবং আইসিটি পাঁচটা টপিক খুবই ভাইটাল। এখান থেকে 30% কোশ্চেন হয় আমার অ্যানালাইসিসে, আমি তোমাদেরকে বলে দিলাম। তারপর যদি একটু লক্ষ্য করো কারেন্ট জিকের কথা যদি বলো, তৃতীয় পয়েন্ট আমরা বলবো কারেন্ট জিকে। সাম্প্রতিককালে 6 মাসের মধ্যে 1 বছরের মধ্যে যা ঘটে সেখান থেকেও প্রায় 30% হয়। এবং এই 30% যদি পত্রিকা পড়তে পারো ভালো, আর না পড়তে পারলে আমাদের গাইডলাইন আছে। গাইডলাইনের আমাদের হচ্ছে এই যে একটা কোর্সের কথা তোমাকে বলতেছিলাম যে হচ্ছে বিডি ইউনিটের হাল্ক স্পার্কের যে কোর্সটা, বিডি ইউনিটের অ্যাডমিশন কোর্স এটা আর কি। তো এই কোর্সের আমরা কারেন্ট জিকের ওপর প্রতি 15 দিন পর পর তোমাদেরকে স্পেশাল ক্লাস এবং ক্লাস নোটটাও কিন্তু দিয়ে দেওয়া হবে এবং সেখান থেকে কিন্তু তুমি তোমারটা আয়ত্ত করে নিতে পারবে। যদি তোমার দুর্বলতা থাকে তাহলে তুমি কোর্সের দিকে যাবা, তাছাড়া তুমি নিজে নিজে চেষ্টা করতে পারো। আচ্ছা, এইটা হচ্ছে আমার অ্যানালাইসিস, তোমাকে আমি অ্যানালাইসিসটা তোমাকে একটু জানালাম। আচ্ছা, তারপর এটা হচ্ছে জিকের উপর অ্যানালাইসিস। আচ্ছা, তারপর ইংরেজির কথা যদি একটু বলি, আচ্ছা এই যে কোর্স, এই কোর্সের ইংলিশ ক্লাস বা বাংলা ক্লাস আমি নেই নাই, আমি জিকে ক্লাস নিয়েছি, তো এই জন্য জিকে ক্লাসের উপর আমি একটু বেশি আলোচনা করলাম। তবে ইংলিশের উপর যে কথাটা আমি বলবো যে ইংলিশে সবচেয়ে বেশি কোশ্চেন হয় এই ইএফটি থেকে। সুতরাং তুমি যদিও অলরেডি ইংলিশ ফর টুডে বইটা পড়ে আসছো, এটাকে তোমাকে বেস ধরে এটার উপর আরও ঘষা মাজা করতে হবে। দ্বিতীয় আরেকটা পয়েন্ট হচ্ছে যে কোনো একটা বই থেকে যে গ্রামার টপিকগুলো আসে, বিশেষ করে দেখবা যে ভয়েস ন্যারেশন, এই যে ভয়েস তারপর ন্যারেশন, এই যে বিষয়গুলা বারবার আসে। তারপর হচ্ছে আরও কয়েকটা বিষয় আছে দেখো, যেমন মেমোরাইজিং পার্টে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন অনেকবার আসতে দেখা যায়। আচ্ছা, এই যে বিষয়গুলা প্রিভিয়াস সালের কোশ্চেন যখন তুমি ঢাকা ইউনিভার্সিটির কথা যদি চিন্তা করো, 5-6 বছরটা যদি তুমি হচ্ছে একটু দেখো যে পিছনের বছরে কি কি কোশ্চেন হয়, তখন তুমি বুঝতে পারবা যে হ্যাঁ অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনটা গুরুত্বপূর্ণ, তুমি এইভাবে বিষয়টা আয়ত্ত করতে পারবা। আচ্ছা, সর্বশেষ রিটেনের জন্য দেখো তুমি অলরেডি ইন্টার পাস পোলাপানের রিটেন মোটামুটি ভালো, আহামরি পরিবর্তন তোমাকে করা লাগবে না, তোমার মধ্যে অলরেডি গ্রো করা আছে। জাস্ট তোমাকে কয়েকটা ট্রিক্স দিয়ে কয়েকটা স্ট্র্যাটেজি তোমাকে যদি একটু বুঝাই দেওয়া যায় তাহলে কিন্তু হয়ে যায়। আচ্ছা, আমি কিন্তু ইংরেজিতে অনেক খারাপ ছিলাম, ইংরেজিতে ভালো ছিলাম না, বর্তমানে দেখো এখন আমাকে ইংলিশ ভার্সনে পড়াশোনা করা লাগতেছে। আচ্ছা, তাহলে এই যে বিষয়গুলো আমি তোমাকে বললাম যে ইংরেজির উপর এই চারটা পার্টে কিন্তু ইংরেজির উপর তোমার প্রিপারেশনটা মূলত হয়ে থাকে। আচ্ছা, তোমার এই চারটা পার্টের যদি হচ্ছে তুমি মনে করে থাকো যে তুমি অনেকটা দুর্বল, আমাদের ইংরেজির ক্লাসটা কিন্তু খুবই প্রসিদ্ধ একটা টিচার নিয়েছে, সুতরাং এটা খুবই ভালো ক্লাস হয়েছে। আচ্ছা, মাহাদির কথা আমি বলতেছি। আচ্ছা, তারপর যদি আমি বলি দ্বিতীয় কথা, তৃতীয় নম্বর কনসেপ্ট আমাদের বাংলা বিষয় নিয়ে। বাংলা বিষয় নিয়ে আমাদের আবির ক্লাস নিচ্ছে, চমৎকার একটা টিচার, আমার দেখা HulkenStein platform ফর্মের সবচেয়ে মজার এবং চমৎকার একটা টিচার। আচ্ছা, ওর ক্লাসগুলো খুবই জোস। তো এখানে আমি ওর কথা বলার আগে আমি একটা কথা বলে নিই যে বাংলা প্রস্তুতি আমি কীভাবে নিছি। আচ্ছা, বাংলা প্রস্তুতি আমি যখন বাংলা প্রস্তুতি নিতে গেলাম তখন আমি তো জানতাম না যে বাংলা কোথায় থেকে কোশ্চেন হয়। তখন আমি প্রশ্ন ব্যাংকটা অ্যানালাইসিস করার ফলে আমি বুঝতে পারলাম যে হ্যাঁ, মূল বই থেকে ভালো অ্যামাউন্টের প্রশ্ন হয়, তাই মূল বইটা আমি একটু বেস ধরলাম এবং দেখলাম যে রিটেন আমার যে রিটেন, সেই রিটেনটাও কিন্তু মূল বই থেকেই কাভার হয়, সুতরাং এই মূল বইটাকে কিন্তু প্রাধান্য দিতে হবে। আচ্ছা, এইটা একটা বিষয়। তো দ্বিতীয় আরেকটা বিষয় হচ্ছে, দেখো, দ্বিতীয় আরেকটা বিষয় হচ্ছে যে নবম দশম শ্রেণীর যে ব্যাকরণের যে বোর্ড বই আছে সেটা যদি পড়ে ফেলতে পারো এবং সেটার বিশেষ করে তোমার সিলেবাসে যে টপিকগুলো আছে ওইখান থেকে নবম দশম শ্রেণীর যে বই ওইখান থেকে যদি তোমার সিলেবাসের যে টপিকগুলো আছে, যেমন তোমার সিলেবাসে বানান আছে, ওইখান থেকে বানান পড়ো, তোমার হাজার হাজার বানান পড়ার প্রয়োজন নাই, ওখান থেকে 2-3 পৃষ্ঠা বানান থেকে তোমার কমন আসবে। তো টিচাররা ওইটাকে কিন্তু বেস ধরে, এমনকি বিসিএস এর কোশ্চেনটাও কিন্তু ওখান থেকে করে। আচ্ছা, মুখস্থ অংশের কথা যদি একটু চিন্তা করো তাহলে দেখবা যে তোমাদের কিন্তু প্রচুর পরিমাণে মুখস্থ বাগধারা আসে, তারপর হচ্ছে সমার্থক শব্দ, বিপরীত শব্দ এগুলো আসে। তো এগুলোর জন্য পার্টিকুলার একটা পার্টিকুলার একটা বই, এমনকি এবং প্লাস হচ্ছে প্রিভিয়াস সালে যে হচ্ছে যতগুলো কোশ্চেন আসছে সেগুলো কিন্তু দেখা লাগবে। অন্যান্য বিশ্ববিদ্যালয়ে কিন্তু প্রচুর পরিমাণে রিপিট হয় কোশ্চেন। তাহলে এই হচ্ছে একটা ওভারভিউ বাংলার উপর। তোমাদেরকে আমি আজকে ওভারভিউ দিলাম। এই ওভারভিউ থেকে তোমরা কি বুঝলা যে তোমাদের বিশ্ববিদ্যালয়ের যে হচ্ছে প্রস্তুতিটা কেমন হতে যাচ্ছে। আচ্ছা, তো তোমরা যারা মনে করো যে দুর্বল, আমার মতো দুর্বল, যে হচ্ছে এই দুর্বলতা কাটিয়ে ওঠার জন্য তোমার হেল্প দরকার, তারা আমাদের এই কোর্সটা দেখতে পারো। তবে সবলদের কথা যদি চিন্তা আমি বলি, সবলদের জন্য কোর্সটা পারফেক্ট, বাট তোমাদের সবলরা অনেক সময় আমি একটা বিষয় লক্ষ্য করছি, তারা তাদের মানসিকতাকে স্থির করতে পারে না। তাই আমি যেহেতু দুর্বল, তাই আমি দুর্বলদের জন্য দুর্বলদের সাপোর্টার হিসেবে আমি তখন বলবো এই কথাটা যে দুর্বল হিসেবে, একজন দুর্বল স্টুডেন্ট হিসেবে তোমাকে লেগে থাকার মানসিকতাটা গ্রো করতে হবে, তোমার মধ্যে লেগে থাকার মানসিকতাটা তোমার মধ্যে গ্রহণ করতে হবে এবং লেগে থাকার মানসিকতা থাকলেই কেবল এই কোর্সটা তোমরা এনরোল করতে পারো, আদারওয়াইজ আমি তোমাকে এই কোর্সটা এনরোল করতে বলবো না। আচ্ছা, তো মনে রেখো যারা হচ্ছে এ পর্যন্ত লেগেছিল তারাই কিন্তু ভালো কিছু করতে পারছে, এটা আমার নিজের অভিজ্ঞতা। এখন তোমার মনে হইতে পারে আমার অভিজ্ঞতা তুমি নিবা না নিবা না, এটা তোমার সিদ্ধান্ত। তো আশা করি সকলের জন্য শুভকামনা, তোমরা পরিশ্রম করবে এবং ভালো জায়গায় আসবে ইনশাআল্লাহ। তোমাদের সাথে ক্যাম্পাসে দেখা হবে। আসসালামু আলাইকুম।